রান্না করব সজনা আলু দিয়ে আইড় মাছের ঝোল। এই যে মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, এর মধ্যে এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সামান্য একটু সরিষার তেল।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ
দিয়ে আমি ভালো করে মাছটা মাখাই নেব।
আর একটু সরিষার তেল দিয়ে মাখাই নেব মাছটা।
আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে মাছটা মাখাই নিলাম।
এই যে ভালো মতো মাখাই নিলাম। হালকা এখন আমি কষাই নেব মাছটা।
ভালো মতো মাছটা মাখা হয়ে গেছে আমার। এখন কড়াই দিয়ে দেবো চুলার মধ্যে। এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিব।
যেহেতু মাছ আমি একটু ভাজে নেব, কয়েকটা চাকা ভাজে নেব আর কয়েকটা কষাই নেব, এই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম মাছ। মাছটা আমি ভালো করে উল্টায় পাল্টায় একটু হালকা ভাজা ভাজবো। রোজার মাসে আসলে এত মাংস খাইতে ভালো লাগে না, মনে হয় কোনটা খাইলে যেন ভালো লাগবে।
আমার মেয়ে
এই জন্য আজকে মাছ আর আলু সজনা দিয়ে ঝোল ঝোল করে পাক করবো। মাছটা আমার হয়ে গেছে ভাজা, এখন আমি উঠাই নিলাম।
এখন আমি এই যে ভাজা মাছগুলো উঠাই নিব।
আর মাছ ভাজার সময় অনেক সময় ছিটে আসে, ওই জন্য খুব সাবধানে উঠান লাগে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই তেলের মধ্যেই দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এখন আমি আর চার চাকা আছে, এটা আমি কষাই নেব। পেঁয়াজ দিয়ে দিলাম,
পেঁয়াজটা আমি একটু হালকাভাবে ভাজে নেব। পেঁয়াজটা ভাজার পরে মাছগুলো আমি দিয়ে দেবো কষানোর জন্য, কারণ এর মধ্যে হলুদ, মরিচ, লবণ সবই আছে। এখন মাছটা আমি ভালো করে কষাই নেব। উল্টা পাল্টা করে এই পেঁয়াজ দিয়ে আমি এই তেলেই কষাই নেবো। আমি এর মধ্যে কোনো পানি টানি দেবো না। এখন দিয়ে দেবো 2-3টা কাঁচামরিচের ফালি। ভালো মতো নাড়াচাড়া করে মাছটা আমি ভালো মতো বাকি মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম বাকি মাছ। এখন একসাথে মাছটা আমি ভালো মতো কষাই নেব।
দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম।
নিয়ে এখন আমি নামায় রাখবো।
আমি আর একটু সয়াবিন তেল দিয়ে দিব,
এখন আমি আরেকটা কড়াই দিয়ে দিলাম চুলার মধ্যে।
অল্প সামান্য দিলাম এখন, কারণ তেল আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে, এই জন্য অল্প করে তেল দিয়ে দিলাম।
এর মধ্যে তেল একটু কমাই দিব, কারণ মাছ যেহেতু কষাইছি ওর মধ্যে তেল আছে, এই জন্য তেল একটু আমি কমাই দেওয়ার পরে এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিব আগে।
দিয়ে দিব পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব রসুন বাটা, এই যে সামান্য,
পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা দিয়ে দিব, একটুখানি আদা বাটা, যেহেতু বড় মাছ একটু আদা বাটা ওই জন্য দিয়ে দেবো।
যেহেতু বড় মাছ এই জন্য আমি অল্প একটু আদা বাটাও দিব এখানে। এখন আমি এই যে আলুটা সিদ্ধ করে নিচ্ছি, আলু আর সজনা দিয়ে করবো, এই জন্য আলুটা এর মধ্যে দিলাম।
এখন আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা আমি ডাল করে নিয়েছি, সিদ্ধ করে ডাল করে নিয়েছি।
পানি দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, আলুটা দিয়ে দিলাম।
আলুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি একবারে আলুর ডাল সহ মশলা সহ একবারে কষাবো।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ,
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ,
দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া,
দিয়ে দিলাম হলুদের গুঁড়া,
দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ভাজা ধনিয়া গুঁড়া,
দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ভাজা ধনিয়া জিরা একসাথে গুঁড়া করা,
দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়া।
দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন মশলাটা আমি ভালো মতো কষায় নেব।
ভালো মতো এখন মশলাটা আমি কষাই নেব।
আলু আর মশলাগুলো যেন গন্ধ না করে সেই জন্য আমি একটু কষাই নেব।
আলু সহ মশলাটা সুন্দর করে এখন কষাই নেব।
আলুর তরকারি যত কষাবেন তত স্বাদ লাগবে। এটা আমি ভর্তা খাওয়ার আলুটা দিয়ে করছি, ছোটো আলু। এটারে আমি এখন একটু ঝোল ঝোল করে পাক করবো, এই জন্য এই আলুটাই দিছি।
এখন এর মধ্যে সজনাটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, সজনাটা দিয়ে দেবো, দিয়ে একবারে কষাবো।
এই আলুটা খাইতেও স্বাদ। আর সজনাটা এদিকে আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, এখন সজনাটাও দিয়ে দিলাম। দেশি সজনা পাইছিলাম আজকে, এই জন্য দেশি সজনা দিয়ে আলুর ডাল দিয়ে আইর মাছের ঝোল করব।
আলুটা আমি কষাই নিতেছি, সজনা সহ প্রায় আমার কষানো হয়ে গেছে।
ভালো মতো আমি এই যে কষা নিলাম, সজনা আলু সুন্দর মতো কষাই নিচ্ছি। এখন এর মধ্যে আমি
দুইটা টমেটো কাটে নিচ্ছি।
পরিমাণ মতো টমেটো দিয়ে দেবো। দুইটা টমেটো কাটে নিছি, টমেটোটাও কষাই নিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। সজনাটা একটু সিদ্ধ হবে, এই জন্য ঝোলটা একটু বেশি দিলাম। এখন আমি ভালো মতো নাড়াচাড়া করে ঢাকে রাখবো। একটু বলক দিবে, পরে মাছগুলা দিব। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢাকে রাখবো।
এখন আমি একটুখানি ঢাকে রাখবো বলক আসার জন্য। ঝোলটা আমার বলক দিয়ে দিছে, আমি ঢাকনাটা নামাই নিলাম। নিয়ে আমি যে মাছটা ভাজে রাখছিলাম বা কোনো ধনিয়া পাতা,
5 মিনিট হয়ে গেছে আমার। এই যে আমি ঢাকনাটা উঠায় নিলাম। এখন এর মধ্যে আমি মাছগুলা দিয়ে দিব।
ভালো মতো বলক দুধ মাছটা।
ঢাকনা দিয়ে দিলাম একটু ভালো মতো বলক হওয়ার জন্য মাছটা।
মাছগুলো আমার ভালো মতো বলক দিতেছে। বলক দেওয়ার পরে আমি একটু ঢাকে রাখবো কতক্ষণের জন্য। 2-3 মিনিট ঢাকে রাখার পর ভালো মতো বলক দিলে আমি ঢাকনাটা এখন সরাই নেব।
এই মাছটা দিলাম।
হয়ে গেছে আমার সজনা আলু দিয়ে আইর মাছের ঝোল।
হয়ে গেল আমার সজনা আর আলু দিয়ে আইর মাছের ঝোল।
ঝোলটাও একটু কমে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ধনিয়া পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরে আমি নামাই নেব। হয়ে গেল সজনা আলু দিয়ে আইড় মাছের ঝোল।
হয়ে গেল। কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।